আজ কিছুটা রাস্তা যাওয়ার পর জঙ্গল শুরু হচ্ছে, আর আমরা যাব সেই জঙ্গলের মাঝে এক ছোট্ট গ্রাম। এখানের মানুষরা সত্যিই পিছিয়ে পড়েছে। তো মনে হলো চলো ওদের সাথে কথা বলবো, আনন্দ করব, ব্যাস এটাই তো খুশি, এটাই তো আনন্দ। মানুষের সঙ্গে থাকা, পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়া, এটাই তো খুশি বলুন, আর কি আছে। এই শুরু হচ্ছে জঙ্গল, আমরা জঙ্গলের মাঝখানে ঢুকবো। এই দেখেছো বাড়িটা, কত ছোট্ট একটা বাড়ি মাটির। তো চলো let's go, আমরা জঙ্গলে ঢুকছি। হ্যাঁ, দুদিকে শাল বাগান এবং যথারীতি লু বইছে বাইরে, নতুন পাতা গজিয়েছে, সবুজ চারিদিকে শুধু সবুজ, লাল মাটির রাস্তা। এখানে শুনেছেন মোরা মাটি লাল পাহাড়ির দেশ, এটা লাল পাহাড়ই নয় কিন্তু লাল রাস্তা, মোরাম রাস্তা। তো তাই আজকে আমরা পৌঁছে যাচ্ছি সেই ছোট্ট গ্রামে। কেউ নেই, পুরো ফাঁকা। ওই একটা বাইক আসছে, এই জন্য সব জায়গায় তো মানুষরা জঙ্গলের কাঠ, শাল পাতা, মধু এইসব সংগ্রহ করে এবং শহরে যায় বিক্রি করে। এই সেই গ্রামে ঢুকলাম আমরা, সেই ছোট্ট গ্রাম। কাকা কি গো, গরমে কি করছো? এদিকে আসো একটু কথা বলি। দিয়ে এখন তোমরা কি কাজ বাজ কি করছো? এমনি গরমে বাড়িতেই আছো আর কি? হ্যাঁ, আর কি বাড়িতে থেকেই রেস্ট নিতে হবে এখন গরম আর কি, নাকি সামনে? আমরা আজকে চলে এসেছি আমার বাড়ি থেকে জাস্ট আধা ঘন্টা রাস্তা, আহারমুন্ডা বলে একটা জায়গা, যেখানে শাল বাগান এবং জঙ্গল। সেই জঙ্গলের